Welcome to Sumonar Ranna Banna. আজ বানিয়ে দেখাবো আলু দিয়ে খাস্তা স্প্রিং রোল recipe. এটাও খুবই ক্রিস্পি হয়। তো চলো রান্নাটা শুরু করি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি ময়দা, আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর লবণ দিচ্ছি, আর সাদা তেল দিয়ে দিচ্ছি তিন চামচ মতো। তো আমি এর পুরটা বানিয়ে নেব, তার আগে ময়দাটা এখন ভালোভাবে মেখে রেখে দেব। তো এটা এখন ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেলে এখন আমি নর্মাল জল দিয়ে এটা মেখে নেব। তো এটা মেখে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে রেখে দেবো। এখন আমরা পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু। আলুটাকেও এবার বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো এভাবেই। এরপর একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব, আর দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো। যেহেতু গোটা জিরো ব্যবহার করেছি ওই জন্য অল্প করেই জিরের গুঁড়োটা দিলাম। আর এইটাকে এখন ভেজে নেব। তো এটা ততক্ষণ ভাজবো যতক্ষণ আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এখন এর মধ্যে লবণ দিলাম। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, আরও কিছুক্ষণ ভেজে নেব। তো ঠিক এই পর্যায়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে দিয়েও এটা এখনও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। ডিমটা দেওয়ার পর আলুটা এরকম নরম নরম লাগলেও এটাকে বেশ কিছুক্ষণ ভেজে ভেজে একদম শুকনো করে নিতে হবে।
তো এভাবেই নাড়াচাড়া করে এটাকে দশ মিনিট মতো ভেজে নেব ভালোভাবে। তারপর ঠিক এর এই পর্যায়ে এটাকে এখন নামিয়ে নেব। আর এখন যেই ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা থেকে এখন লেচি কেটে নিচ্ছি। অল্প আটা দিয়ে বেলে নিচ্ছি, তোমরা তেল দিয়েও বেলে নিতে পারো। তো এটাকে এখন বড় করে বেলে নেব। এটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে মাঝে দিয়ে দিলাম। আর আর এটার সাইডগুলোতে এখন আমি জল লাগিয়ে নিচ্ছি, যেহেতু যখন ভাঁজটা করব তাহলে আর খুলে যাওয়ার ভয় থাকবে না। তো সাইড থেকে দুই সাইড থেকে এরকমভাবে মুড়ে দিলাম। আর এখন এই সাইড থেকে নিয়ে যেয়ে এটাকে এরকম রোলের মতো কুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সহজেই এটা তৈরি হয়ে গেল। এরপর শুধু এরকমভাবে সব কটাকে তৈরি করে নিয়েছি, এরপর ভেজে নেব। খুব সাবধানে কিন্তু ভাজতে হবে। তো তেলটা কম গরম হলেই আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি রোলগুলো। গ্যাসের ফ্লেমটাকে একদমই কম রেখে তৈরি করবে, যেহেতু এটা অনেকটাই ভাঁজ করা আছে তাহলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে, সেই জন্য কম আঁচে এটা ভেজে নেব। তো এক সাইডটা হয়ে গেলে তারপর আমি উল্টে নেব। যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। আর আমার ইউটিউবে রান্নার চ্যানেলটিও Sumonar Ranna Banna নামেই খোলা আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলেই আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সহজেই তোমরা আমার রান্নাগুলো দেখতে পারো। তো এগুলোকে এখন বাদামি করে ভেজে নেব। আর বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে এখন তুলে নিচ্ছি। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো একটা আমি এখন ভেঙে দেখাচ্ছি, দেখো দেখতেই পাবে কতটা ক্রিস্পি হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো রান্না নিয়ে হাজির হব।